এখন কি গরমকাল নাকি বর্ষাকাল নাকি শীতকাল কিছুই তো বুঝতে পারছি না। আকাশের দিকে তাকালে দেখি যে আকাশ মন খারাপ করে মুখ অন্ধকার করে আছে, যে কোনো সময় কান্না করে দিতে পারে। আবার এদিকে দেখছি যে মাঝে মাঝে রোদ উকি দিচ্ছে আকাশের মন ভালো করার জন্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। এদিকে আবার শেষ রাতের দিকে ঠান্ডা পড়ছে, মানে পাতলা কাঁথা গায়ে দেওয়া লাগছে আর কি। আর দিনের বেলা তো প্রচণ্ড পরিমাণে গরম। কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে খুব বেশি বৃষ্টি হয়নি, অল্প বৃষ্টি হয়েছে। আর অল্প বৃষ্টি হলে কিন্তু দেখবেন যে প্রচণ্ড গরম পড়ে, মানে এত পরিমাণে গরম, একটা ভাবসা গরম, এত খারাপ লাগে এই গরমটা আর কি। যাই হোক, তারপরে তো রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করব শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো আর কি। তো প্রথমে আমি শিং মাছ ভেজে নেব, তাই এখানে মরিচের গুঁড়া দিয়েছি অল্প করে, হলুদের গুঁড়া আর লবণ দিয়েছি। মরিচের গুঁড়াটা দিয়েছি যাতে মাছ ভাজার পরে একটু কালারটা সুন্দর আসে আর কি, এই জন্যে। তো এই তো আমি তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তো মাছ বেশি ভাজি করব না, অল্প করে ভেজে নেব, তাহলে বেশি ভাজলে আবার মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই আর কি এখানে অল্প করে ভেজে নেব। আর যে আলু দিয়ে ঝোল করবো তো সে আলুগুলো আমি কেটে নিয়েছিলাম। আর আলু আলুগুলো আমি একটু লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। আজকে আসলে ভয়েসটা দিতেই মন চাচ্ছে না, কারণ শরীরটা একেবারেই ভালো না, ভালো লাগছে না। গতকালকেও ভিডিও আপলোড করতে পারিনি। সবসময় তো আসলে মানুষের শরীর একরকম থাকে না, মন মানসিকতাও একরকম থাকে না, ভালোও লাগে না। মাঝে মাঝে মনে চায় একটু রেস্ট নেই আর কি, একটু বিরতি নেই। কিন্তু সংসার জীবনে তো আসলে রেস্ট নেয়ার মতো, বিরতি নেয়ার মতো সুযোগ নেই। যত কষ্ট হোক, যত সমস্যা হোক না কেন, যত অসুস্থই হয় না কেন, বাচ্চাদের জন্য হলেও কিন্তু রান্নাঘরে আসতেই হয়, মেয়েদেরকে রান্না করতে হয় তাদের জন্যে। আমি না হয় একবেলা না খেয়ে থাকলাম, কিন্তু বাচ্চারা কি খাবে, তাদের তো খেতেই হবে। তো যাই হোক, এই তো আমি মাছটা কষিয়ে, আলু মাছ একই সাথে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে আবার ডিম এভাবে রান্না করে খাবে আর কি। ডিমগুলো আমার ছোটো ননদ দিয়েছিল, একটা ভিডিওতে দেখিয়েছিলাম।
তো ডিমগুলো প্রথমে
প্রথমে আমি এভাবে ভেজে নিয়েছি, একটু অল্প করে ভেজেছি আর কি, যাতে ভিতরে একটু কুসুমটা নরম থাকে। তো সব ডিমগুলো ভাজা হয়ে গেলে তারপরে এখানে দেখলাম যে আমার মাছটাও রান্না করা হয়ে গিয়েছে। তো মাছ আমি এভাবেই রান্না করে খাই আর কি, শিং মাছ আমার এভাবে রান্না করে খেতেই ভালো লাগে। তো এখানে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়োটা দিলে একটু টেস্ট বেশি হয় আর কি, তাই। তো এটা নেড়ে চেড়ে আমি এটা ঢেলে নিয়েছি বাটিতে। আর এই তো খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমার কাছে এই এভাবে রান্না করে খেলে আলু দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, তারপরে তো শিং মাছটা রান্না করা হয়ে গেলে আমি ডিম রান্না করার জন্য চলে এসেছি। আবারও ফ্রাই প্যানে তেল দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে যতটুকু ঝোল দেব পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন ফুটে উঠেছে আর কি, তখন আমি এখানে সেই ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো এভাবে ডিম রান্না করে খেলে আমার কাছে অনেক ভালো লাগে, আমার ছেলে আবার অনেক পছন্দ করে। তো মাঝে মাঝে আমি ওকে রান্না করে দেই আর কি। তো এই তো রান্না করা হয়ে গেছে আমার ডিম। এই তো দেখেন কত ভালো লাগছে আর কি। তো এটা রান্নার পরে কিন্তু আরও সফট হয়ে গিয়েছে আর কি, কারণ রান্না করলে যে কোনো জিনিসই নরম হয়ে যায় আর কি। তো প্রথমে যখন ভেজেছিলাম তখন কিন্তু এর থেকে একটু শক্ত মতো ছিল, এখন অনেকটা নরম হয়ে গিয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।